নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তো মহালয়া, সকলকে জানাই মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। পুজো তো আর বেশি দিন নেই। এখন বাজে সকাল 7টা, আর আমিও সকাল সকাল স্নান করে পুজো করতে চলে এসেছি। আবার এখান থেকে আমরা একটা মন্দিরও যাব। পুজো বলতে আমার বাড়ির কাছে কালী মন্দির আছে, ওখানে পুজো দেবো। আর একটা মানসিক আছে, ওটাও আজকে ভাবছি কমপ্লিট করে নেবো যাওয়ার আগে। শুভেন্দু গেছে বাড়ি বাবাকে ডাক্তার দেখাতে, তো ওর আসতে একটু দেরি হবে। আর আজকে সকালেও খুব বৃষ্টি হয়েছে, এই জন্য চারিদিক পুরো কাদা হয়ে গেছে, এখনও একটু একটু করে পড়ছে। আমি যখনই বাবা বাড়ি আসি তখনই বৃষ্টি হয়। আমি যখন আগে আসতাম তখনও বৃষ্টি হতো, এখনও হচ্ছে। ইনি হলেন আমার ঠাকুমা। এটা হচ্ছে আমার মায়ের ঠাকুরঘর। আজকে পুজো করছি আমি। পুজো শেষ হওয়ার পরে মা আমায় শাড়ি পরিয়ে দিচ্ছে, কারণ আমি এখন মন্দির যাব। এই যে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আজ অনেক দিন পরে আমি শাড়ি পরলাম।
তো আমিও রেডি হয়ে গেছি, এখন যাব ঠাম্মার সাথে মন্দির। শুভেন্দু তো এখনও আসেনি, বাড়িতে আছে, বাবাকে ডাক্তার দেখিয়ে আসবে। তো আমি এখন যাচ্ছি, শুভেন্দুর আসতে 11টা বেজে যাবে।
আর মা এদিকে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। আমি তো ভুলেই গেছিলাম যে মন্দির যাওয়ার আগে তো আলতা পরতে হয়, তো মা এই কারণে পরিয়ে দিচ্ছে। এই যে এটা হলো আমাদের প্রাইমারি স্কুল, আর ঠাম্মাও চলে এসছে এদিকে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দির। আমি আজকে ঠাকুরকে একটা সোনার লকেট দেবো, আর তার সাথে একটা পায়েস ভোগও এনেছি। আমি মায়ের জন্য এই যে দেখতে পাচ্ছেন এই সোনার লকেটটা নিয়ে এসেছি পরাবো বলে।
এই যে এখানে মাকে লকেটটা পরিয়ে দিচ্ছে। আমি ভেবেছিলাম শুভেন্দু আর আমি দুজনে মিলে দেব, কিন্তু বাবাকে ডাক্তার দেখাতে ওর দেরি হয়ে আছে, তো এই কারণে ওর জন্য আর ওয়েট করলাম না। আজকে মন্দিরে এসেছি আমি, ঠাম্মা আর আমার বাবা। ইউএসএতে যখন ছিলাম তখন অনেক জায়গাতে পুজো দেওয়ার প্ল্যান করেছিলাম, তো বেশিরভাগটাই হয়ে গেছে আর একটা জায়গা বাকি আছে, সেটা হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালী মন্দির আর তার পাশে মা মনসা মন্দির। তো আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট, এখন আমি চলে যাব বাড়ি। এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, ওপরটা এই নতুন হয়েছে, আমাদের সময় মাটির ছিল যদিও বা।
না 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 না, এই মাঝে মাঝে কলকাতায় তো যাই না, ধরো ঘুরতে যাওয়া হোক, আমরা সব।
আমার জাস্ট বাড়ির পেছনেই।
এদিকে মা রান্না করছে।
মা এদিকে এই যে রান্না বান্না স্টার্ট করে দিয়েছে।
আমারও পুজো কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি বাড়ি। আর শুভেন্দু এখনও আসেনি, ওর আসতে দেরি হবে, তো ও এলে আরেকবার যাব মন্দির। সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি, এখন কিছু খাওয়া দাওয়া করে নিতে হবে।
এখন 11টা বেজে গেছে আর আমি এই যে এতক্ষণে খাচ্ছি। শুভেন্দুকে বাবা নিয়ে এলো, ও এবারে স্কুটি নিয়ে যায়নি, বাসে করে গেছিলো। বাবা এই যে শুভেন্দুর ব্যাগ পিঠে করে নিয়ে ঢুকছে, আর এই যে শুভেন্দু এলো। বাড়ি এসে ফ্রেশ হয়ে আর স্নান করে শুভেন্দু এখন যাচ্ছে মন্দির, কারণ আমাদের পায়েস ভোগটাও আনতে হবে। বাবা আর শুভেন্দু মিলে সাইকেলে করে এই যে দেখতে পাচ্ছেন পায়েস ভোগ নিয়ে চলে এসছে। অনেক দিন পরে গোবিন্দভোগ চালের পায়েস আমরা খেলাম। আমি তো টুকটাক সমস্ত কিছু রান্না করতে পারি, কিন্তু পায়েস বানাতে পারি না একদমই। মা এখানে সবাইকে দেওয়ার জন্য পায়েস বের করছে। আমাদের গ্রামের দিকে তো পায়েস হলে সবাইকে দিতে হয়। আর আজকে পায়েসটা খুবই ভালো বানিয়েছে পুরোহিত মশাই। আর এদিকে আমাদের লাঞ্চ করতেও অনেকটা দেরি হয়ে গেল। সেই সঙ্গে ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন।